আজকে যদি আমরা একটা বিচি যদি মাটিতে লাগাই, আজকে গাছ হবে না এবং আজকে ওই গাছ থেকে ফল ধরবে না। ঠিক আমাদের যে পাপের যে প্রায়শ্চিত্ত, এখন বর্তমানে যে বন্যা পরিস্থিতি যেগুলো হচ্ছে, এগুলো আমাদের অতীতের হয়তো 1 বছর, 2 বছর, 10 বছর আগের আমাদের পাপের কর্মের ফল। খবর নিয়ে দেখুন, প্রতিটি পরিবারে, প্রতিটি বাড়িতে, এলাকাতে যে পরিমাণে জেনা চলতেছে, যে পরিমাণে জুলুম চলতেছে, কষ্ট চলতেছে, এই যে চাঁদা নেওয়া থেকে শুরু করে মানুষকে যে দখল, জবরদস্তি করে মানুষের জায়গা দখল থেকে শুরু করে মানুষের কষ্ট দেওয়া হচ্ছে, এগুলো আল্লাহ সহ্য করতে পারে না। যেখানে জুলুম বেশি, ওখানে আল্লাহ পতন করে দেয়। যে সকল এলাকার মধ্যে নেতাদের দাপটটা বেশি ছিল, মানুষকে কষ্ট দিত, মানুষ আল্লাহকে ডাকতো, আল্লাহ এই কারণে ওই সকল জায়গা ধ্বংস করে দিয়েছে। কোথায় সে নেতারা, কোথায় সে ভাইয়ারা, কোথায় সে মন্ত্রীরা, কোথায়? এখন তারা পারে না বন্যা বন্ধ করে দিতে, তারা পারে না এখন মানুষের হায়াত দিয়ে দিতে, তারা পারে না বর্তমানে যে ক্ষয়ক্ষতি, বিভিন্ন মর্গের ফার্ম, গরুর ফার্ম সব ধ্বংস হয়ে গেছে, পারে না তারা সেগুলো ঠিক করে দিতে? পারবে না, এক আল্লাহ ছাড়া। সুতরাং পাপ বন্ধ করে দিন।